গাইস আগে ভিডিও দেখো, তারপর ফানি কমেন্ট পরে শোনাবো। Let's go.
High, সবাই কেমন আছো? এটা হচ্ছে আমার রিয়েল পেজ।
আপু, আপনার লাউ দুইটা বড় বানাইতে কতজন লাগছে?
তোমার সামনে দুইটা ওজন কত আপু?
কি বলছিস তুই?
कोई नहीं है कमरे में तो हंसी मिला है पर आज शरारत करने दो।
সাবধানে, ডালিম জানি কখন ছিঁড়ে পড়ে যাবে।
গাছের দিকেও দেখা যায় ফুলের সাইজ বড়।
বলেন কি?
চুরি করেছি তোমার মনটা, হায় রে আমি মিস লঙ্কা।
জাকির একটু কম দেন, নয়তো ফল ফেটে পড়ে যাবে।
রসগোল্লা এত বড় হলো কিভাবে?
সাগর হয়ে গেছে আপনার নৌকা। ডিসক্লেমার, ভিডিওটি শুধু বিনোদনের জন্য।